আর একটা গল্প করি, এটাও খুব মজার স্মৃতি। এই গুলটি বলে, মানে জিনিসটা কেমন, মানে হাত দিয়ে মানে পাখি মারে কিংবা কোনো কিছু, মানে গ্রামের বাসায় দুষ্টুমি করে, যেটাতে দেখা যাচ্ছে কারো সম্পর্কে বৌদি হলো, এদের সঙ্গে দুষ্টুমি করে। দেখা যাচ্ছে গ্রামের বাড়িতে মাটির কলস নিয়ে যদি কেউ যায়, পিছন থেকে ওটা মারলে কলসটা ছিদ্র হয়ে যায়, এরকম টাইপের জিনিসটা। এটা আমার দাদা আর আমি দুইজনে বসে মাটি দিয়ে ছোট্ট ছোট্ট গোল গোল বল বানাতাম, বানিয়ে ওটা রোদ্রে শুকাতাম, শুকিয়ে তারপর হচ্ছে গিয়ে চুলার ভিতর দিতাম, দিলে একেবারে কি যে শক্ত হতো আর কি বলবো। আর ওইটা নিয়ে আর আমি সবসময়, আমার দাদা আমার থেকে খুব বেশি বড় না, মনে হয় দুই বছরের বড় হবে এরকম হবে, দাদার পিছন পিছন থাকতাম, ওরকম দুষ্টুমি করতো, মানে ওর কাজ ছিল হাতে ধরবে আর ট্রিক করে মেরে দেবে, আর আমি থাকতাম ওর পাশে পাশে। এটা বেশি মজা করতাম আমাদের নদীর ঘাটে যাই, আমাদের বেশি আড্ডা মারার জায়গা ছিল আমাদের নদীর ঘাটটা, ওটা খুব মজার জায়গা ছিল। ওখানে ওই গুলটিগুলা নিয়ে যেত। আর এই গুলটির কথা বেশি মনে পড়লো, আমার মেয়ে মোনা টিভির ভিতর মনে হয় দেখেছে, নয়তো কীভাবে দেখবে, দেখে এখন জুলুম করে দিচ্ছে যে ওকে কিনে দাও, ওকে কিনে দাও। তখন বাধ্য হয়ে ওকে ওটা কিনে দিয়েছি। দেওয়ার পর তো আমার ওই ওইটা দেখে আমার তো মনে পড়ে গেছে যে এটাই তো আমরা খেলছি, খেলছি মানে মারছি ওটা দিয়ে। তারপর নদীর ঘাটে যেতাম, যে বসে বসে বলছে কি দেখি ওখানে একটা পাখি আছে, দেখি ওই পাখিটাই মারতে পারি কি না, হুম, এইভাবে সেই ধরতো, ধরে আমার দাদা একেবারে কি বলবো, এই ধরনের মজা। দেখা যাচ্ছে কেউ হেঁটে যাচ্ছে, যেতে যেতে পিছন করে দুষ্টুমি করে দেখা যাচ্ছে পিছনে একটা মেরে দিল, এরকম উল্টি। ব্যথাও লাগতো, লাগতো না তা না, ব্যথাও লাগতো, মাটি যেহেতু ওটা পুরাই শক্ত করে নিতাম তো। বেশিরভাগ আর একটা বেশি কত পটকা ফুটানো ছিল একটা, ওটা যখন নতুন খেজুর হতো ছোট্ট ছোট্ট, ওই ওটা করতে হচ্ছে গিয়ে বাঁশের কুঞ্চি দিয়ে মানে চেকন টাইপের থাকতো, ওটার ভিতর ওটাও খুব লাগতো, ওটা দিয়েও একটা মানে মারার জিনিস ছিল। তা কত রকমের যে দুষ্টুমি করছে। তারপরে আংটা খেলা, আংটা মানে মার্বেল খেলা যেটা বলে, ওটাও কিন্তু আমি খুব খেলতে পারতাম। বেশিরভাগ সময় আমার দাদার সাথেই ওটাই আমরা খেলতাম, কারণ মাটির জায়গা, রাস্তার পরে বসে ওটা খুব খেলেছি। তারপর আরও একটা খেলা আছে গ্রামের ভাষায়, কি ডানটা কুলুপ না কি যেন বলে, ওটাও লাঠি দিয়ে ওই একটা খেলছি দাদার সঙ্গে।
বেশি এই সমস্ত খেলা খেলছি। তারপরে গুড্ডি ওড়ানো, এই টাইমে তো গুড্ডি ওড়ানো খুবই মজা। মজা বলতে কি, বাতাস, নদীর ঘাটে যে পরিমাণে বাতাস, হ্যাঁ, একেবারে কাজ ছিল শুধু মানে আজকে একটা কালকে একটা, মানে গ্রামে গাছগাছালি বেশি তো, গাছে দেখা যাচ্ছে কি উড়াইছে, কোনটা সুতা কেটে গেছে কি বেঁধে গেছে, হ্যাঁ, ছাড়াতে পারিনি, আবার বসে বানানো, এই সমস্তগুলো করছি বসে দাদার সঙ্গে। এই একটা আনন্দ শেয়ার করলাম আপনাদের সঙ্গে। ভালো থাকেন, নমস্কার। আপনাদেরও যদি ভালো লাগে, আপনাদেরও যদি আমার কথাগুলো শুনতে ভালো লাগে কি আপনাদের মনের মতো হয়, আমাকে কমেন্ট করবেন, পাশে থাকবেন। আর যদি ভালো না লাগে থাকবেন না, সমস্যা নেই।